দক্ষিণ আফ্রিকার টার্গেট মাত্র আটাত্তর রান, আর এই আটাত্তর রান তুলতেই হিমশিম খাচ্ছে ব্যাটসম্যানেরা। এখন প্রশ্ন উঠছে নিউ ইয়র্কের এই পিচ নিয়ে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ব্যাট হাতে ঝড় তুলেছেন দক্ষিণ আফ্রিকার অনেকেই, তার মধ্যে হেনরি ক্লাসেন একমাত্র, কুইন্টন ডিকক এবং ট্রিস্টান স্টাবস। বিশ্বকাপের মঞ্চেও ব্যাট হাতে জ্বলে উঠবেন এমনই প্রত্যাশা ছিল সবার, কিন্তু নিউ ইয়র্কের সেই পিচ সেটা করার সুযোগই দিল না। বোলিং পিচ বানিয়ে তাই সমালোচনার মুখে পড়েছেন টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজককারীরা। হেনরিক নটজে, কাগিসো রাবাডা এবং কেশব মহারাজের বিধ্বংসী বোলিং, তাদের সামনে যেন আত্মসমর্পণ করল শ্রীলঙ্কার ব্যাটসম্যানেরা। মাত্র সাতাত্তর রানে অল আউট হয়ে গেছে শ্রীলঙ্কা। আর এই আটাত্তর রান তুলতেই যেন ঘাম ছুটে গেছে দক্ষিণ আফ্রিকার। তার মূল কারণ হলো এই নিউ ইয়র্কের pitch. I C C men's T twenty world কাপের যোগ্য আয়োজককারী হলো আমেরিকা, আর তার সাথে এই প্রথমবার আয়োজকের সুযোগ পেয়েছে যুক্তরাষ্ট্র। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচটি হয়েছিল ডালাসে, কানাডার মুখোমুখি হয়েছিল আমেরিকা। সেই ম্যাচটি হাই স্কোরিং ম্যাচ ছিল, কিন্তু মূল কথা হচ্ছে ভারত আর পাকিস্তানের ম্যাচ নিয়ে। কারণ ভারত আর পাকিস্তানের মতো হাই ভোল্টেজ ম্যাচে যদি এমন লো স্কোরিং পিচ হয়, তাহলে আয়োজককারীদের বাস অবধারিত। মানুষ এমন লাখ লাখ টাকা টিকিট কেটে মাঠে গিয়ে খেলা দেখতে আর তো কেউ যাবে না। শুধু টিকিটের কথাই কেন বলছি, টিভির পর্দায় এবং মোবাইলের স্ক্রিন থেকেও ক্রিকেট প্রেমীরা মুখ ফিরিয়ে নেবে। তাই তো এমন পিচ দেখেই গতকাল কমিউনিটি করার সময় মোহাম্মদ কাইফ, ইরফান পাঠানেরা এই পিচ নিয়ে সমালোচনা করছিলেন।